আজকে যে ভিডিওটা করছি বা আজকে যে ভিডিওটা আপলোড করব সেটা কেন করছি ঠিক বুঝায় বলতে পারবো না, কিন্তু একটা কৃতজ্ঞতা বোধ, একটা অভিনন্দন, একটা আমার শ্রদ্ধা জানানো, সেটার জন্যই করছি। আপনারা জানেন কিছুদিন আগে বাফলার একটা কী বলে এটাকে, ইলেকশন হয়েছিল। তো তাতে করে সাজিয়া হক আর রেশমি আলম, ওরা দুজন প্রতিদ্বন্দ্বী ছিল। তারা আমার ইউটিউব দেখেন বা আমার ফেসবুকে ফলো করেন, তারা জানেন যে সাজিয়া হক, যে সাজিয়া মিমি, ওর সাথে আমার একটা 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 দারুণ একটা বন্ধুত্ব, একটা ভাই বোন, এক দেশের মানুষ। আমি একটু বুড়া, সে একটু ইয়াং, কিন্তু তারপরেও ওনার হাজব্যান্ডকে যেহেতু আমি শ্রদ্ধা করি, বন্ধু ভাবি, ওনারা দুজনই হাজব্যান্ড ওয়াইফ দুজনই ক্লোজ হওয়াতে আমার একটু সুবিধা হয়েছে। আর সাজিয়ার জন্যই আমার ওই বাফলার ইলেকশনে যাওয়া। আর আমার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ফুলে ফোটা ওঠাতে সাজিয়াকে বেশ কিছু ক্যাশ করেছি। ওর পপুলারিটি আমি কিছু কিছু হয়তো কিছু কিছু লোক সাবস্ক্রাইব করেছে, ফলো করে। হ্যাভিং সে that, Reshmi Alam যে জিতেছে বাফলায়, ওর কিন্তু আমি চিনি অনেক বছর, এই আজকে কালকে পরশু এরকম না, অনেক বছর ধরে চিনি। অল্প স্বল্প কথা হয়, অত হয়তো ক্লোজ হয়নি, হয়তো বাসায়ও কোনো দিন যায়নি, কিন্তু ওনার হাজব্যান্ডকে আমি চিনি, যে ভদ্রলোক আলম ভাই, ওনারেও আমি চিনি। দুজনের সাথে আলাপ হয়, কথা হয় সবখানে। যেহেতু রাহি ভাই, নাসু, এদের সাথে ওনাদের একটা হৃদ্রতা আছে, বিভিন্ন অনুষ্ঠানে ওনারা অংশগ্রহণ করে, অন্ততপক্ষে আমার চেয়ে তো বেশি অংশগ্রহণ করে। এবং আগে থেকেই হাজব্যান্ড গান গান, উনিও কবিতা পড়ে, তারপরে ওই রাহি ভাইয়ের লেখা নাটকে অভিনয় করেছে। সব সূত্র ধরে আমি রেশমিরে অনেক দিন চিনি। আর এটা কারণ না অনেক দিন, কিন্তু একটা ছোট্ট জিনিস আপনাদের বলি। রেশমি সেদিন খাচ্ছিল, আর আমার মাঝে মাঝে একটু উদ্ভট ধরনের আচরণ আছে, ভালো মানুষ হলেও একটু কিছু কিছু আছে, সেটা অনেকেই জানে, অনেকে স্বীকারও করে। হ্যাভিং সে that, তো ওর খাচ্ছিল, আমি হঠাৎ করে উঠপটে গেলে কিছু বলবেন এরকম করে ক্যামেরা নিয়ে যে হাজির হয়ে গেছি, সঙ্গে সঙ্গে সেই খাবার ছড়িয়ে দিয়ে রেখে দিয়ে তারপরে আমার সাথে কথা বলা শুরু করলো। এই জিনিসটা আমাকে খুব টাচ করেছে যে ভদ্রমহিলা নিঃসন্দেহে ভালো, বরাবরই ভালো, ভালো কবিতা পড়ে, অভিনয় করে, আগে বোধহয় অ্যানাউন্সও করতো অনুষ্ঠান। তো সব মিলে রেশমি আলম, আপনাকে অভিনন্দন বাফলার প্রেসিডেন্ট হওয়ার জন্য। আর আপনাকে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলে, এই ছোট্ট মাধ্যমে কৃতজ্ঞতা বা অভিনন্দন জানানো বা আপনাকে ধন্যবাদ জানানো এর জন্য আমি ভিডিওটা করছি। অন্যদিকে সাজিয়াকে বলবো যে একবার এক একবার জয়, তুমি সাজিয়া এত কিছু করো করেন আপনি, তো খামাখা ভয় পাওয়ার, দুঃখ করার কোনো কারণ নেই। তো এত কিছুর নিশ্চয়ই জয় আবার আসবে, কিন্তু আজকের ভিডিওটা আমি মূলত মূলত রেশমি আলমের জন্য করছি। আপনাকে আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মতো মহিষী মহিলারা, সেটা নাসিমা হক হোক, আপনি হন, বা সাজিয়া বরকতুল্লাহ হোক, বা সাজিয়া হক হোক, সাদিয়া রহমতুল্লাহ হোক, আর যেই হোক, আমার ভালো লাগে যখন আমাদের মহিলারা এগিয়ে যায়, এগিয়ে আসে, নেতা হয়, কাজ করে মানুষের জন্য, দেশের জন্য, প্রবাসের এই বাঙালিদের জন্য। তা আবারও সবাইকে অভিনন্দন। আমার ভিডিওটা দেখেন, ভালো লাগবে। আমার মনে হয় কিছু কিছু জিনিস আছে আমার কাছে, সেটা আমি একটু দেখব। আমার বিভিন্ন ধরনের, কি বলো এটাকে, যেখানে ফটো থেকে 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 যায়, কি যেন একটা বলে, এখানে আছে। তো ওই দিক থেকে নিয়ে নিয়ে আমি আপনাদের জন্য এই ভিডিওটা করছি। তো একজন রেশমি আলম। আপনার ভোট হচ্ছে এখানে, কমিউনিটির নেতারা, উনিও ক্যান্ডিডেট। রেশমি, একটু বলেন না আপনার কথা প্লিজ, রাগ করেন না, আপনি খাচ্ছেন, ডিস্টার্ব করলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আমি একজন প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ফর বাফলার এবং বাংলাদেশ ইউনিটি ফেডারেশন অফ লস অ্যাঞ্জেলেসে। So one of the candidate I am Roshni Alam. আর আপনারা হয়তো অনেকেই জানেন, বাফলাতে আমি আছি আসলে টু থাউজেন্ড নাইনটিন থেকে, স্টিল কারেন্ট এরকম ক্যাবিনেটে three times I am serving. And আমার আমি বাফলার জন্য কাজ করতে চাই, কমিউনিটির জন্য কাজ করতে চাই। সো আমাদের বাফলাতে টোয়েন্টি নাইন হচ্ছে এক্সিকিউটিভ মেম্বার্স আছে। So this is my actually goal or vision যে সবাইকে নিয়ে একসাথে যেন সুন্দরভাবে কাজ করতে পারি। তো আমার জন্য দোয়া রাখবেন, আমি যদি আমি যদি এরকম বিকামে প্রেসিডেন্ট হই যেন সবাই একসাথে কাজ করতে পারি এবং কমিউনিটির জন্য কাজ করতে পারি। শুধু তাই না, যেন আমরা শুধু বাংলাদেশেও যেন আমরা অনেক প্রজেক্ট করতে পারি বাফলার মাধ্যমে, সেটাই আমার লক্ষ্য। Thank you so much.
Thank you, thank you. উনি কিন্তু অলরেডি প্রেসিডেন্ট এখন, কারণ এখন তো প্রেসিডেন্ট, ভাইস।
আমি ভাইস প্রেসিডেন্ট।
মির্জা ভাই, ভাবি ভালো করে ছবি তুলে।
Thank you.
সব ভাবিরা দেখেন না কি সুন্দর হাসি মুখ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
এবং সেক্রেটারি সেক্রেটারি প্রেসিডেন্ট কালচার সেক্রেটারির জন্য এটা অভূতপূর্ব সাড়া পড়া গেছে। উনত্রিশটা ভোটের মধ্যে আঠাশটা ভোট কাউন্ট হয়েছে এবং আমি মনে করি যে এটা এটা একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। যারা ভোটে আসবে আসুক, আর যে হারছে কোনো ইয়ে করার নেই, আমরা সবাই সবাই কাজ করবো। একসময় আমি কাজ করছি বাফলাতে, প্রথম থেকে আমরা আমি অনেক কাজ করছি। ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট ছিলাম, ইলেক্টেড ভাইস প্রেসিডেন্ট, পরে board of trustee chairman, chief election commissioner. আমার সময় যে ভোট হয়েছে এটা এখনও ইতিহাস হয়ে থাকবে, দুই হাজার বারো সালে যে ইলেকশন, এটা প্রচণ্ডভাবেই হয়েছে। তা আমি আমার নিরপেক্ষতা বজায় রাখছি। আমি মনে করি যে this is something we should go there. জনগণের ভোট নিয়ে আসতে হবে, আমি এটা অলওয়েজ বিশ্বাস করি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তা হয়নি, মোটামুটি তারা একটা গ্রুপ নিয়ে সিন্ডিকেট করে দেওয়া হয়। সেটা আমি অনেকদিন বাইরে ছিলাম, তো এখন যেহেতু অ্যাভেলেবল বললাম যে আসলাম দেখি কী আছে। কিন্তু আমার সাপোর্ট আছে, দল আছে। বাফলা is very important, মানে মানুষ হচ্ছে দল ইম্পর্টেন্ট বেশি। দেশের জন্য কাজ করবো আমরা, দেশ সবার জন্য। এখানে কারো বরিতা নাই, হয়তো খারাপ লাগবে, কেউ হয়তো হারবে, খারাপ লাগবে, কিন্তু don't think that way. তো এটা একটা সুষ্ঠুভাবে আসুক এবং এবার প্যারেড না হয়তো একটা ইম্প্যাক্ট হয়েছে আমাদের, তা আমাদের সেটা ফিরিয়ে আনতে হবে। জনগণের এটা প্রতিষ্ঠা, সিম্পল is that. আমাদের মোর অর্গানাইজেশন এল জনগণ সম্পৃক্ত হবে, কে আসলো সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু এটা আমাদের ধরে রাখা দরকার, খুবই ভালো। আর মুর্তজা অনেক ভালো কাজ করতেছো লোকজনের সাথে এবং নিরপেক্ষতা বজায় রেখো। That's my request.
Thank you ভাইয়া, thank you Toha ভাই,
We are সব same. Thank you, thank you. হ্যাঁ, শান্তি এখন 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 মনে হয়েছে শান্তি।
Thank you ভাইয়া।
কিন্তু ওরা যে নাটকটা করছে মাই গড,
ভালো আছেন ভাইয়া?
হক ভাই পাশে দাঁড়ান। হক ভাই তো
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, এটা আমাদের সিকিউরিটি ম্যান ইনশাল্লাহ।
না এই ভাইয়া, উনি তো আমার ছোটবেলার বন্ধু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সাজিয়াও আসেন?
কালার কিছু নাই, এই মেয়ে ডাকা অসুবিধা নেই।
হ্যাঁ, ওনার সাথে কথা বলছি। Good luck. উনি তো অনেক পুরানা, মানে অনেক দিন ধরেই এই বাফলার সাথে আছে, সে তো বলার অপেক্ষা রাখে। Thank you.
আমার যাইতে হবে না, হ্যাঁ, আপনি যাইতে হবে না, আমার আরে যাইতে হবে। That's fine, go. It's okay. Only border আর কি আছে? এনে border কি আছে?
Sajia একটু তাকান please. Thank you, thank you.
Only border.
বাবা ভীষণ স্পিড।
To go upstairs to see what's the count. Okay, no, it's fine. If you don't want to come, that's it. I'm coming. All right.
কতবার দিতেছি রে ভাই।
মানে নষ্ট মানে কি ডবল?
Community, E C members, uh, news media, and uh, community members. Um, we as a B O T did what we could as a you know election commission to conduct these elections. I hope we did it with our integrity and then honesty and dignity. And uh, we tried, you know, as much as we could to keep it, you know, clean uh, in a way, no uh, partiality, no, no any other hassles going on. So as you can see that we have done so much uh, different, uh, we approached it in different way this time uh, due to the fact that we had a lot of uh, anomalies, a lot of issues last time when we conducted the election. So we wanted to avoid that uh, issues this time. So I'm gonna request news media not to interpret my words into a different language or not to assume that he intend to say this or that. I'll really appreciate that. No yellow journalism, okay? I'm requesting all of you not to do so. Thank you. There was a twenty-eight vote collected out of twenty-one, twenty-eight, twenty-nine vote, twenty-eight vote collected, and one vote got nullified or voided for the president, and two vote got nullified or voided for the general, I'm sorry, cultural secretary. So the Board of Trustees and the Election Commission of Bangladesh Unity Federation of Los Angeles is pleased to announce the elections elected president and cultural secretary's name for the election and the uncontested result of BAFLA election twenty twenty-four for electing its cabinet for the year of twenty twenty-four twenty twenty-six term. The election was held for the president and cultural secretary position on Sunday, June twenty-third, twenty twenty-four at BAFLA's office from three to six P M. Out of twenty-nine votes, as I had mentioned earlier, twenty-eight vote got casted. For the president, twenty-nine vote, there was only twenty-eight, and one, uh, also one vote got nullified. So that's total twenty-seven. And for the cultural secretary, two vote got nullified, and uh, there was a twenty-seven, sorry, twenty-six vote got uh, counted um, for the election. So out of twenty-eight for the president, I'm gonna announce it, please, whatever is the outcome, you know, we as a one community, let's work together. I know one of the president candidate made comments that regardless of the outcome is, we'll all work together. And I really appreciate that, you know, uh, conversation that what she said. So I'm hoping that everyone can do that, work together You know, as a team for the betterment of our society. It's no personal issues or nothing like that in this uh, room. Once we leave, you guys can do whatever you want to do, but not during the uh, announcement. So now I'm going to announce the number vote, that who got what. Yeah, okay. President. So Roshan Ara Alam got sixteen, Shajia Haq got eleven for the president candidate. For the cultural secretary candidate, Siddiqur Rahman got sixteen, Lamisha Sultana got ten. So we, as the, the, the election commission, we declare Roshan Ara Alam to be the elected president and Siddiqur Rahman to be the cultural secretary for the year of twenty twenty-four twenty twenty-six Bafla cabinet. And the non-contested or uncontested Vice President Muhammad Hassan from Greater Khulna Association, General Secretary Anjuman Ara Begum, sorry, Anjuman Ara from Chittagong University Alumni Association, Finance Secretary Muhammad Ashraf Hussain Babul from Uttaran, uh, Organizing Secretary Muhammad R. Raju Haq from Grishma Baron Summer Festival, Public Relations Secretary Mizanul Kabir from U S Bang- Bangabandhu Parishad. Please join me to congratulate, congratulate the newly elected cabinet members.
So ভাইয়া, I have a question. আপনারা যে থ্রি ভোট ক্যান্সেল করলেন, ওটা কি ফল্ট ছিল? Like three vote was cancel, what was the fault?
Okay, let me finish this one, then we can discuss about it.
এটা কেউ কিছু দেয় নাই।
We'll take questions, okay, okay. So I extend my heartfelt gratitude to Mister Habib Ahmed Tia and Anwar Hossain Rana, the Election Commission, for the invaluable assistance in completing the election process, and three agents from the candidates, M D Abdul Ghaffar, M D Hassan Hafiz, and Jamal Hussain, for helping me to complete the election process. Lastly, I would like to thank you, President F M Zia Islam and his cabinet members of the twenty twenty-four, twenty twenty-two to twenty twenty-four terms for providing necessary logistic support to conduct the election. Thank you.
তিনটা ভোট যে ক্যান্সেল হয়েছে কিসের?
আপনার দ্বিতীয়
একটা প্রেসিডেন্টশিপের একটা ভোট ক্যান্সেল হয়েছে
Because they voted for both.
Voted for both. We cannot count it. এটা এটা একটা প্রেসিডেন্ট আর বাকি দুইটা কালচারাল সেক্রেটারি ভোট এটা এটা
They did the same thing. They put it in a both place, and one was no vote at all.
One.
They didn't put anything right there.
One has a two mark. We cannot count those.
Oh, they, they didn't, didn't. Okay.